বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
পবিত্র কুরআন শরীফ থেকে সূরা আল বাকারার একশো চুয়াল্লিশ নম্বর আয়াত আপনাদের সামনে আজকে বাংলা আলোচনা করছি।
পবিত্র কোরআন শরীফ থেকে সূরা আল বাকারার চুয়াল্লিশ নম্বর আয়াত চুয়াল্লিশ নম্বর আয়াত বাংলা আলোচনা করছি। বাংলা আলোচনা একশো চুয়াল্লিশ নম্বর আয়াতে লেখা আছে, আকাশের দিকে বারবার তোমার মুখ ফেরানো আমি অবশ্যই দেখেছি, অতএব আমি অবশ্যই তোমাকে এমন কিবলার দিকে ফিরাবো যা তুমি পছন্দ করো।
একশো চুয়াল্লিশ নম্বর আয়াতে লেখা আছে, আকাশের দিকে বারবার তোমার মুখ ফিরানো আমি অবশ্যই দেখেছি, অতএব আমি অবশ্যই তোমাকে এমন কিবলার দিকে ফিরাবো যা তুমি পছন্দ করো। যখন আমাদের নবীজি এবং বিভিন্ন সময়ে আমরা যখন অনেক সময় দেখবেন বিপদ আপদে পড়ি, তখন কিন্তু আমরা উপরের দিকে তাকাই বারবার মহান আল্লাহ তাআলার কাছে হয়তো নিরাশ হয়ে, যদি কোনো কাজে নিরাশ হই তাহলে মহান আল্লাহ তাআলার দিকে তাকিয়ে বা আকাশের দিকে তাকিয়ে থাকতে ভালো লাগে।
যখন আমাদের নবীজি এবং বিভিন্ন সময়ে আমরা যখন সময়ে আমরা যখন সময়ে বিপদ আপদে পড়ি, তখন কিন্তু আমরা উপরের দিকে তাকাই বারবার মহান আল্লাহ তাআলার কাছে আল্লাহ নিরাশ হয়ে যদি কোনো কাজে নিরাশ হই তাহলে মহান আল্লাহ তাআলার দিকে তাকিয়ে বা আকাশের দিকে তাকিয়ে থাকতে ভালো লাগে।
তখন মহান আল্লাহ তাআলা বলেছেন যে অবশ্যই আমি তোমাকে এমন কিবলার দিকে ফিরাবো যে কিবলার দিকে তোমার পছন্দ হবে।
তখন মহান আল্লাহ তাআলা বলেছেন যে অবশ্যই আমি তোমাকে এমন কিবলার দিকে ফিরাবো যে কিবলার দিকে তোমার পছন্দ হবে।
এখন আমরা সরাসরি কাবার দিকে ফিরে আমরা কিন্তু নামাজ আদায় করি।
এখন আমরা সরাসরি কাবার দিকে ফিরে আমরা কিন্তু নামাজ আদায় করি।
পৃথিবীটা গোল, গোলাকৃতি, আমরা যেদিক দিয়েই যাই না কেন কাবা আমাদের পশ্চিম সাইড দিয়ে পড়বে, এরকমই বোঝা যায়।
পৃথিবীটা গোল, পৃথিবীটা গোল, আমরা যেদিক দিয়ে যাই না কেন কাবা আমাদের পশ্চিম সাইড দিয়ে পড়বে, এরকমই বোঝা যায়।
সুতরাং তোমার চেহারা মসজিদুল হারামের দিকে ফিরাও।
সুতরাং তোমার চেহারা মসজিদুল হারামের দিকে ফিরাও, হারামের দিকে ফিরাও, মসজিদুল হারামের দিকে ফেরানোর জন্য বলা হচ্ছে, তোমরা সেখানে থাকো, তার দিকে তোমাদের চেহারা ফিরাও।
মসজিদুল হারামের দিকে ফিরানোর জন্য বলা হচ্ছে, তোমরা সেখানে থাকো, তার দিকে তোমাদের চেহারা ফিরাও। আর নিশ্চয়ই যারা কিতাব প্রাপ্ত হয়েছে তারা অবশ্যই জানে যে তাদের রবের পক্ষ থেকে সত্য এবং তারা যা করে সে ব্যাপারে আল্লাহ গাফেল নন।
আর নিশ্চয়ই যারা কিতাব প্রাপ্ত হয়েছে তারা অবশ্যই জানে যে তাদের রবের পক্ষ থেকে সত্য এবং তারা যা করে সে ব্যাপারে আল্লাহ গাফেল নন।
অর্থাৎ সর্বপ্রথম আমরার কিবলা যে মসজিদুল হারামের দিকে ফিরানোর কথা এখানে কিন্তু বলা হচ্ছে প্রথম এই একশো চুয়াল্লিশ নম্বর আয়াতে।
অর্থাৎ সর্বপ্রথম আমরা কিবলা যে মসজিদুল হারামের দিকে ফেরানোর কথা এখানে কিন্তু বলা হচ্ছে। প্রথম এই একশো চুয়াল্লিশ নম্বর আয়াত, পরবর্তী চুয়াল্লিশ নম্বর আয়াত আরো এটা বিস্তারিত আলাপ আলোচনা আছে।
পরবর্তীতে হয়তোবা আরও এটা বিস্তারিত আলাপ আলোচনা আছে, তো এই মুহূর্তে যা আছে সেটা কিন্তু আপনাদের সামনে বাংলা আলোচনা করছি।
এই মুহূর্তে যা আছে সেটা কিন্তু আপনাদের সামনে বাংলা আলোচনা করছি।
তো মসজিদুল হারামের দিকে হারামের দিকে যে মুখ ফিরানোর কথা বলা হচ্ছে, এবং যারা কিতাব প্রাপ্ত হয়েছে তারা অবশ্যই জানে, মানে নবী রাসূলগণের উপর আল্লাহ তাআলার আসমানি কিতাব নাজিল হয়েছে, তারা অবশ্যই জানে যে আল্লাহ যা কিছু করেন এবং আল্লাহর পক্ষ থেকে যা কিছু হচ্ছে তা সত্য, এবং সে ব্যাপারে আল্লাহ গাফেল নন।
সামনে বাংলা আলোচনা করছি। তো মসজিদুল মসজিদুল হারামের দিকে যে মুখ যে ফেরানোর কথা বলা হচ্ছে, এবং যারা কিতাব প্রাপ্ত হয়েছে তারা অবশ্যই জানে, মানে নবী রাসূলগণের উপর আল্লাহ তাআলার আসমানি কিতাব নাযিল হয়েছে, তারা অবশ্যই জানে যে আল্লাহ যা কিছু করেন এবং আল্লাহর পক্ষ থেকে যা কিছু হচ্ছে তা সত্য, এবং সে ব্যাপারে আল্লাহ গাফেল নন।
মানে কোনো কাজ যদি জানা বোঝায় অন্দাখায় যা করে না কেন আলো আধারে সকল কিছু আল্লাহ দেখেন, এজন্য এখানে লেখা হয়েছে আল্লাহ গাফেল নন।
মানে কোনো কাজ যদি কোনো কাজ যদি জানা বোঝায় যা করে না কেন যা আলো আধারে সকল কিছু আল্লাহ দেখেন, এজন্য এখানে লেখা হয়েছে